আমার দিকে একটু ধরো তাহলে। আসসালামু আলাইকুম, মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য, আদা বন্ধু জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে যে নবীনগরের শিষ্য যে কথাগুলো বলতেছে, এবার আমি একটু প্রমাণ আপনাদের সরাসরি, যেহেতু প্রথমে গেছিলাম যখন কিছু দিয়ে আইছি, দিয়ে আসার পর বলছিলাম যে আমার দক্ষিণাটা শোধ করে তুমি কাজগুলো স্টার্টিং করবে। তার মধ্যে একটা কাজ করছে, প্যারালাইসিস করে থাকা রুগী আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে। সরাসরি শুনুন এবং ওনার মধ্যে ধরুন। ওইদিকে ধরুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার গুরু আমার সামনে আছেন, গুরু বকুল। আমি একটা মহিলার প্যারালাইসিস রোগী, 3 দিন মোটে যাচ্ছি তার দুহাই দিয়া, 3 দিন যাচ্ছি, 3 দিনের পরে মোটামুটি এখন ক্লিয়ার, উইটা হাঁটতাছে আলহামদুলিল্লাহ, সে চলতাছে, কোনো কিচ্ছুই লাগে না। মানে মানুষের যে একটা আছে যে লাঠি ধইরা বা ই কইরা, এরকম কিছু না, সোজাসুজি সে ডাইরেক্ট হাঁটতাছে আলহামদুলিল্লাহ, মুক্ত হয়ে গেছে 3 দিনে। আর বিষ ব্যথার জন্য তেল করে দিছিলাম, ওইটা দেওয়ার পরে একদিন তেলটা ব্যবহার করছে, তারপরের দিনকেই বলে যে শরীরে কোনো বিষ ব্যথা নাই, ইনশাল্লাহ পুরা ক্লিয়ার হয়ে গেছে। তাই আসলে গুরু বাক্য সত্য, এটা কখনো মিথ্যা না। আর গুরু যদি মনের থেকে কোনো কিছু দেয়, ওটা ধরতে সময় লাগে না, দিতে দেরি আছে কিন্তু ধরতে সময় লাগে না। তাই গুরুর চরণ সবসময় আমাদের মাথার মুকুট হয়ে থাকবে।
আচ্ছা, আমি ওয়াজ করিনি পাগলা বা হুয়াল্লাহ শক্তি তুলে নিয়েছি, তাহলে ভিডিও দেখছি, তাহলে এগুলো আগে নাম জপ করলে, আগে জপ করলে গা মাথা ভারী হয়।
গাও মাথা না, আমার শরীরে উঠতো।
শরীরে উঠতো।
হ্যাঁ, আমি কি মানে অনুভব
এদিকে কত দূর লেগে গেছেন? কত দূর লেগে গেলে তোমার শব্দই ভালো মতো পাবে না।
আমি হুয়াল্লাহ শব্দ, ওয়াসকেন পাগলা শব্দ, বল আল্লাহ বল, ঈশ্বরের নামে কল্যাণ শুরু, কৃষ্ণ কৃষ্ণ বল হরি। আমি জপার পরে আমি আমার শরীর পুরো ভার হয়ে যেত, মাথা ভার হয়ে যেত এবং শরীরে আমার যে কোনো একটা সাইড দিয়ে উঠতো, কিন্তু আমার এই বাম হাত দিয়ে কি কারণে হইতাছে ব্যথা হয়ে গেছে। আর শরীরে যখন আসতো তখন পুরো শরীরটা ভিড় ভিড় হয়ে যেত, মানে যেমন মনে হইতো যে শরীরের ভিতরে কিছু একটা হাঁটতাছে, এরকম মনে হইতো, মাথা মতো ভার হয়ে যেত। তো ওই শক্তিটা পুরো একটা যখন উঠে নিছে, উঠানোর পরে তখন আমি অনেকটা ফিল করছি যে আমার কাছে হয়তো এরকম কিছু আসতেছে না। কিন্তু
যেদিন থেকে ওয়াজ করেনি শক্তি তুললি সেদিন পর তার আসেনি না?
না, না, তারপরের থেকে আর আসে নাই।
তাহলে দেখো আমার বাড়ি কোথায় আর শিষ্য সাবুদক আদেশ দেওয়ার পর খালি বলছি যে আমার ওয়াজ করিনি পাগলা শক্তি, হুয়াল্লাহ শক্তি, বলাল্লাহ বলে শক্তি, আমি হুয়াল্লাহ শক্তি আর ওয়াজ করিনি পাগলার শক্তি আমি উঠাই নিলাম। বাংলাদেশ ভারত যাই যেখানে আছে কোনো ব্যক্তি পাবো না। সেই দিন থেকে অনেকের কিন্তু ভরণ উঠেনি, তুলতেও যায়নি।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে একটা বাস্তব প্রমাণ, তুমি নিজেই শুনলে।
আমার নিজেরই আমি আর পরে তখন অনুভব করতে পারি নাই যে আমি যে কোনো একটা জপতাছি বা কি করতাছি।
তাহলে মুখ দিয়ে বলেছি আমি আল্লাহ সব জায়গাতে মঞ্জুর করেছে।
হ্যাঁ, ওটা সত্য।
তারপরে আমি একটা জিনিস আমি নিজেই বুঝলাম না, যেদিন যে আমি ওয়াজ করিনি পাগলা বল আল্লাহ বলে শক্তি তুলে নিয়েছি, আমি তখন ওই শিষ্যদের আগে যাবো ভরণ উঠতো, আমি কোয়ার পরে সেগুলো আমার উঠতেছে না।
না, এখনো ওইরকম ভাবে বল আল্লাহ বল শক্তি, ওয়াজ করিন পাগলা শক্তি, তারপরে হু আল্লাহ শক্তি এখন ওইরকম ওঠে না। কিন্তু আপনি যদি অনুমতি দেন হয়তো উঠে যাবে, কিন্তু অনুমতি ছাড়া উঠবে না। এটা আমরা অনেকেই হয়তো কেউ স্বপ্নে দেখছে বা কোনো কিছু এরকম ইঙ্গিত পায়, যারা মনের থেকে গুরুর নাম জপে, যারা গুরুর দর্শন পায়, এরা অবশ্যই কিছু না কিছু টের পায়।
তুমি সমস্যা নাই, তুমি কৃষ্ণ নাম জপলে তো আসে, ওটা তো আমি সবার, হ্যাঁ ওটা সবার জন্য প্রযোজ্য।
হ্যাঁ, কৃষ্ণ নাম, বলহরির নাম, ঈশ্বরের নামে কল্যাণ শুরু। এটা যখন আমি কৃষ্ণ নাম 500 পর্যন্ত যাই, 500 পর্যন্ত গেলে হঠাৎ এরকম হয়ে পড়ে। এরকম আসার পরে আমার মানে ঘুমায় পড়ে, শরীর ভার হয়ে যায়। আমি তো আঙ্গুল দিয়ে গুনি, তখন আমার কিছু তো দিয়ে যান নাই। তাই আমি আঙ্গুল দিয়ে যখন নাকি 500 পর্যন্ত যাই তখন আমার শরীর ভার হয়ে যায় আর ঘুমায় পড়ে। কিন্তু আবার হট করে আবার মানে একটা ফিল করি যে আমার কাছে কিছু আসছে বা কেউ আসছে, তখন মনে করেন আবার গুণা শুরু করি। এরকম করতে করতে 800 মানে 1000 পর্যন্ত যাইতে আমার খুব কষ্ট হয় ঘুমের, মানে এরকম শরীর ভার হয়, তখন আর আমি মানে ওখান থেকে উইটা যে কাজ করব এরকম ফিল করতে পারি না, অনেকক্ষণ রেস্ট করতে হয়।
তাহলে মালাটা দিয়ে যায়, মালা দেয়নি নয়, যেহেতু তুমি দক্ষিণা ইচ্ছে করে করো, কারণ আমার 5100 টাকা দক্ষিণা, তখন কত দিয়েছিলেন?
না, হ্যাঁ,
1000 না তো,
তখন দিছিলাম হলো 1600 টাকা মনে দিছিলাম আর কি।
তাহলে 1600 টাকা, তাহলে ওখানে তো অনেক ধরা একটা রুদ্রাক্ষয় মালাই দামি না সাউন্ড, আর ওই জন্য হাতিটা আমি বলছিলাম যে এই আমার দক্ষিণায় শোধ করে ধরো, তোমার কাছে তুমি গণনা করে একদিন গণনা নামে ব্যাপার নেই, এই সেলিন মেলেন কাজ করা লাগবে না।
হ্যাঁ, না আমি তো ওই কারণে ওই যে হাড্ডিটা দিছেন আমি ধরি নাই।
ওই একটা রুদ্রাক্ষয় মালাই কিনবা দাও, বর্তমানে ঢাকা শহরে 400 টাকা দিচ্ছে। ঢাকা শহরে কালকে আমি ওই যে হেমায়ত করছিলাম, ওখান থেকে একটা দিই রথযাত্রা মেলা হলো, তখন আর শিশু পাড়ে দিলাম, কত দাম? 450 টাকা, তাহলে 400 টাকা ফেলে দিবি। তাহলে একটা মালা যদি দিই, তাহলে এই মালাটা তো আমার কিন্তু টাকাটা একটা আছে।
তা তো অবশ্যই অবশ্যই।
যদি শিষ্য সবদারা না দেয়, 5100 টাকার মধ্যে যদি একটা জিনিস দেয়, তাহলে তো এরাও তো আমার ঘাটতিতে যাচ্ছে, জানো না?
হুম। না ওস্তাদ, আপনার যেভাবে পাওয়ার কথা বা দেওয়ার কথা আমরা তো দিতে পারতাছি না। তবে আপনার যে গুরু দক্ষিণাটা আমি হয়তো জানুয়ারির শেষের দিকে আমার একটা ই আছে, ওইটা আমি ই করার পরে আপনার ওইটা আমি পুরোটা পাঠাই দিব। আর এমনি বাদ দিয়ে এইটা মনে রাখবো নিন না, এটি আপনার গুরু দক্ষিণা।
নামটা আর একবার কত?
মোহাম্মদ ইয়াকুব মোল্লা।
মোহাম্মদ ইয়াকুব মোল্লা, যে কাজে লাগাবে সে কাজে ধর।
যে কাজে লাগাবে সে কাজে ধর। যে কাজে লাগাবে সে কাজে ধর। ইয়াকুব মোল্লা যে কাজে লাগাবে সে কাজে ধর। ইয়াকুব মোল্লা যে কাজে লাগাবে সে কাজে ধর। ইয়াকুব মোল্লা বলে ধর বেটা, ভাই গুরু ধর। ইয়াকুব মোল্লা যে কাজে লাগাবে সে কাজে ধর। ভাই গুরু ধর। সে কাজে ধর, মোবাইল নম্বর। ইয়াকুব মোল্লা বলে ধর। ইয়াকুব মোল্লা বলে ধর। যে কাজে লাগাবে সে কাজে ধর। আমি ভুল করলাম, আরও আসছিল, আমি খেয়ে আসলাম, কিন্তু আমার নিয়ে আসা উচিত ছিল। মানে আমি ছেড়ে দিয়েছি। অত ব্যাগ ভারী কি হবে, ভারী হবে। কিন্তু আমি পরিকল্পনাই করিনি যে নবীনগর দুটা শিষ্য তৈরি করবো। তাহলে ওখানে তো চারটে লেগে গেল, ওখানে কিছু হয়তো দিব। আমার এরাতে জব করবি, আসে যাবে, দেখতে পাবি জব। আর এটার নিয়ম যেটা দেওয়া আছে, বউ আনা, স্বামী স্ত্রী মিলন করা, এক নিঃশ্বাসে 108 অধ্যায় মুখের সাথে মুখের নিয়ম করে দাও। এক নামে মনে করে এক নিঃশ্বাসে 108 যেমন দেয়, বল হরি বল, বল হরি বল, লাস্টে 108 হয়ে যাবে, তখন করবি অমুকের সাথে অমুকের মিল হয়ে যাক, হয়ে যাবে। তাই ফুঁক দিয়ে তেলটা দিবেন, শুকাইলে চলে যাবে, চোখ মুখ না গেলে একদম ইনশাল্লাহ হয়ে যাবে। আর যে বাতাসা দিলে গুলদানা, ওগুলা করে দিবেন, 108 অধ্যায় ফুঁক দিয়ে করবেন যে অমুকের সাথে অমুকের মিল হয়ে যাক, তিনটা দিবেন, না খেলে না পারলে, খেলে না পারলে একটা দিবেন, একটা খেলে হয়ে যাবে। আর এটাতে বল হরি বল এক মালা, কৃষ্ণ কৃষ্ণ 11 মালা জপ করবেন। কৃষ্ণ আসবে শরীর, কৃষ্ণ হলো ঠান্ডা, কৃষ্ণ সাপের মধ্যে বসে পানির মধ্যে থাকে, এই জন্য ঘুম শরীর অচল হয়ে আসে। যখন আস্তে আস্তে শরীরে ম্যাচ খাই যাবে, তখন আর কিচ্ছু হবে না, তখন দেখতেই পাবে। আর শক্তির সঙ্গে কোনো সব সব আসে যাবে, ওই কৃষ্ণের চক্র সব আসবে। গণনা করা পাবেন আমি কী করছি, আমি সুখে আছি না দুঃখে আছি। তোমার ভাগ্য ভালো হলে তুমি আমার বাড়ি, তোমার বাড়ি দেখাবেন। যেহেতু তুমি এখনো মানে যেটা আমাদের জিনিস, মানে আমার একটা নিয়ম, ওই নিয়ম অনুযায়ী যেতে পারেন। তার মধ্যে আবার একটা জিনিস দিলাম, এই রুদ্রাক্ষের মালা। আর কারো বউ চলে গেছে, রুদ্রাক্ষের মালা গলায় থাকবে, মনে করো ওর ওই একই বউ চলে গেছে, এর বাড়ি যাবেন, যা ওই বল হরি বল, বল হরি বল বলতে বলতে মেয়ের বাড়ি পর্যন্ত বুঝতে গলায় থাকবে কিন্তু মালাটা। ওখানে তাই মেয়ের সাথে গল্প করে আসার সময় কিন্তু আই হরি, মেয়ের নাম করবে আর ছেলের নাম করবে, করতে করতে ছেলের বাড়িতে আসবেন, আপনি বসে রাখবেন। পৃথিবীর কোনো রোগী নাই যে আটকে রাখতে পারে। হরিনাম সত্য, হরিনামে জিন্দা, হরিনামে মরা। এটা আটকানোর শক্তি ত্রিভুবনের কারণে আমারও নাই। কিন্তু হ্যাঁ, আমি গুরু হিসাবে শিষ্য দেয়, শিষ্য যখন অতিক্রম যখন করবে তখন তো আমার ফিরে নিতে হবে।
অবশ্যই। বেয়াদবি করলেই তো ফিরিয়ে নিতে হবে।
যার কারণে গুরু দেয়, যারা দেয় তারা নিতেও পারে, কিন্তু দেয় না। কি জন্য? যে যাই হোক 10 টাকা দেয়, কষ্ট করে, সাপোজ একটা কথা, এই যেমন এই শিষ্যর কাছে আছে, এই শিষ্যরই দিন চলে বর্তমানের কথা। তো এদেরকে বলে গেছি যে দুজনের মন এক না হলে সংসার হয় না। তুমি একদিকে, তুমি এক ধান্দা, ওই এক ধান্দা। আচ্ছা যাক।